নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের রেলওয়ে তরফ থেকে আবার একটি নতুন নিয়োগ আপডেট চলে এসেছে, যেখানে তোমাদের তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্যপদে নিয়োগটি করানো হচ্ছে। তো বিশাল সুযোগ রয়েছে বন্ধুরা, তোমরা এখানে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে এবং এখানে তোমার বয়স যদি আঠারো থেকে তেত্রিশের মধ্যে হয়ে থাকে অবশ্যই অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন রকম পদে নিয়োগটি করানো হচ্ছে। তো কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, তোমার যোগ্যতা কত লাগবে আবেদন করতে গেলে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমরা আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করতে পারবে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অবশ্যই অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই সকলকে সম্পূর্ণ দেখার জন্য রইল, সম্পূর্ণ দেখো আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো। তো বন্ধুরা এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের এখানে আবেদন প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমরা আবেদন করবে। তো এখানে তোমরা যদি আবেদন করতে চাও তো অবশ্যই তোমাদের আবেদন করতে হবে সরাসরি অনলাইন মোডে। তো অনলাইন মোডে আবেদনটি করে নিতে হবে। তো তো এর জন্য অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে টাচ করে অবশ্যই ভিজিট করে নাও, সেখান থেকে তোমরা অনলাইন মোডে সরাসরি আবেদনটি করে নিতে পারবে। তো তোমাদের এখানে নেক্সট বলে দিচ্ছি তোমাদের আবেদন করার তারিখটা। তো তোমরা যদি এখানে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ একুশ তারিখ থেকে, তো তোমাদের ইতিমধ্যে একুশ তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে, একুশে তোমাদের সেপ্টেম্বর থেকে। তো কিছুদিন আগে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং এটি চলবে তোমাদের একুশে দশ। তো তোমাদের এক মাস ধরে অনলাইন মোডে আবেদন চলবে, একুশে অক্টোবর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক বন্ধুরা আবেদন করে নেবে, তোমাদের জন্য একটা বিশাল সুযোগ, ভালো একটা চাকরি বন্ধুরা, এবং এখানে হিউজ পরিমাণ তোমরা স্যালারিও পাবে। তো তারপর তোমাদের এখানে দেখে দেবো যে আমাদের কোন কী পদে নিয়োগ করানো হচ্ছে, শূন্যপদ কথা কী রয়েছে, কোন পোস্টে নিয়োগ প্রসেস, সমস্ত ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের যে পদগুলোতে নিয়োগ করানো হবে সেই পদগুলোর নাম। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, তো এক নম্বর এই পদটা রয়েছে। দ্বিতীয় নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, তো এটা দ্বিতীয় নম্বর পদ রয়েছে। নেক্সট তারপর তৃতীয় নম্বর ট্রেন ক্লার্ক রয়েছে এবং চার নম্বর যে পদটা রয়েছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট। তো এই চার রকম তোমাদের পদে নিয়োগটি করানো হচ্ছে এখানে। আশা করি বুঝতে পেরেছো তোমাদের এখানে কোন কোন পদগুলোতে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করে বন্ধুরা, তোমাদের জন্য একটা বিশাল সুযোগ রেলওয়ের তরফ থেকে চলে এসেছে, তিন হাজার প্লাস শূন্য পদে নিয়োগটি করানো হচ্ছে। তো কোন পদে কত কি শূন্য পদ রয়েছে সেটা আমি তোমাদের এরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে শূন্য পদের সংখ্যাটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটি পদ ওয়াইজ ভাগ রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের তুমি তুমি যদি এখানে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই পদটিতে আবেদন করতে চাও তো তোমার এখানে দেখতে পাচ্ছ নশো নব্বইটি শূন্য পদ রয়েছে টোটাল। তো এখানে নশো নব্বইটি শূন্য পদে নিয়োগটি করানো হচ্ছে। তো তারপর নেক্সট যে পদটা রয়েছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, তো এই পোস্টে তোমার দেখতে পাচ্ছ দু হাজার বাইশটি শূন্যপদ রয়েছে এবং ট্রেন ক্লার্ক এখানে তোমাদের বাহাত্তরটি শূন্যপদ রয়েছে এবং তোমার যে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট এখানে তোমাদের তিনশো একষট্টিটি শূন্যপদ রয়েছে। এভাবে তোমার টোটাল মিলিয়ে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্যপদে এখানে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে বন্ধুরা, ঠিক আছে। তো একটা দুর্দান্ত সুযোগ রয়েছে তোমাদের রেলের চাকরি, মানে বুঝতে পারছো তোমাদের একটা বিশাল বন্ধুরা সুযোগ, অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করবে। তো কত কি যোগ্যতার প্রয়োজন হবে এখানে আবেদন করতে গেলে সেটা এরপর আমি তোমাদের বলে দেবো। তো সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি। আর অবশ্যই তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে বারংবার রিকোয়েস্ট করছি, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো এখানে নেক্সট বলে দেবো তোমাদের এখানে মাসিক বেতনটা। তো বন্ধুরা তোমরা যদি এখানে চাকরি পাও, দেখতে পাচ্ছ মাসিক বেতন রয়েছে একটা হিউজ পরিমাণ। তো জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এখানে তোমাদের উনিশ হাজার নশো টাকা থেকে স্যালারি পাবে এবং কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এখানে একুশ হাজার টাকা থেকে স্যালারি পাবে এবং এখানে ট্রেন ক্লার্ক উনিশ হাজার নশো টাকা থেকে স্যালারি পাবে, ঠিক আছে। তো প্রত্যেকটি তোমাদের স্যালারি ভাগ ভাগ রয়েছে, দেখতে পাচ্ছ ভালো একটা স্যালারি রয়েছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো। উনিশ হাজার দেখতে পাচ্ছ এখানে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টের ক্ষেত্রে প্রত্যেকটি বন্ধুরা উনিশ থেকে কুড়ি হাজার টাকা তোমার স্যালারি পাচ্ছ প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমাদের যোগ্যতা কত লাগবে আবেদন করতে গেলে এই পদগুলোতে, সেটা এরপর বলে দিচ্ছি। তো এখানে তোমাদের যোগ্যতা দেখতে পাচ্ছ, অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। তো তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে তোমাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এখানে, তাহলে আবেদন করতে পারবে। তো বুঝতে পারলে তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক তোমরা যারা ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে পাস করে আছো অবশ্যই এখানে আবেদন করতে পারবে। অবশ্যই তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি করে ভালোভাবে চেক আউট করে নেবে, সমস্ত ডিটেলস জেনে আবেদন করবে। তো বিজ্ঞপ্তিটি আমার টেলিগ্রামে রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখানে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে এর বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে, ভালোভাবে একবার দেখে নাও, দেখে আবেদন করবে। তো অবশ্যই তোমরা এখানে সকলে আবেদন করতে পারবে। আমি বারংবার বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করে নিতে পারবে, ছেলে মেয়ে উভয়ই। আমি এখানে তোমাদের বয়স সীমাটা বলে দিচ্ছি। তো তোমার বয়স যদি বন্ধুরা এই বয়সের মধ্যে হয় অবশ্যই আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ আঠারো থেকে তেত্রিশ, তো এই বয়সের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করে নিতে পারবে ছেলে মেয়ে উভয়। এবং সংরক্ষিত প্রার্থী তোমরা যারা থাকবে অবশ্যই বয়সে ছাড় পাবে। এসসি এসটিটা পাঁচ বছর, ওবিসিটা তিন বছর, পিডাব্লিউ বিডিরা এবং ইডাব্লিউএস সমস্ত ক্যান্ডিডেটরা এখানে বয়সের ছাড় পাবে, যেটা তোমাদের সরকারি নিয়ম অনুযায়ী ছাড়টা দেওয়া হয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের বয়স সীমা কত কি থাকছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে আবেদন যে করবে তার জন্য কত টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। তো বন্ধুরা এখানে আবেদন ফি দেখতে পাচ্ছ একটা কি রয়েছে এখানে আবেদন ফিটা। তো এখানে এসসি এসটি পিডাব্লিউডি বা মহিলা তুমি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার এখানে দুশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে। দুশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করতে হবে তুমি যদি মহিলা বা এসসি এসটি পিডাব্লিউডি থেকে বিলং করো। বুঝতে পারলে আশা করি তোমাদের এই টাকাটা দিয়ে আবেদন করতে হবে। এবং এটা বন্ধুরা একটা সুযোগ রয়েছে তোমাদের এই দুশো পঞ্চাশ টাকা দিয়ে, যে দুশো পঞ্চাশ টাকা দিয়ে যে আবেদন করতে হবে অবশ্যই এটা তোমরা ফেরতও পেয়ে যাবে যখন তোমাদের পরীক্ষা দিতে যাবে। তোমরা পরীক্ষা সেন্টারে তোমাদের যখন পরীক্ষা সেন্টারে তোমরা প্রেজেন্ট থাকবে তখন তোমাদের এই টাকাটি ফেরত দেওয়া হবে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ তুমি যদি বাকি যে ক্যাটাগরি রয়েছে জেনারেল ওবিসি এসব ক্যান্ডিডেট থেকে বিলং করলে তোমাদের পাঁচশো টাকা দিয়ে আবেদন করতে হবে এবং এর জন্য অবশ্যই একশো টাকা কাটা হবে পরীক্ষায় বসলেই, আর চারশো টাকা তোমাদের রিফান্ড করানো হবে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো বিজ্ঞপ্তি ভালোভাবে চেক আউট করে নাও, সেখানে তোমাদের সমস্ত ডিটেলস ভালোভাবে বলা রয়েছে।
তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো এখানে তোমাদের নিয়োগটি করানো হবে, অবশ্যই প্রথমে তোমার সিবিটি ওয়ান তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং তারপর তুমি যদি সিবিটি ওয়ান কোয়ালিফাই করো তারপর তোমাদের এখানে সিবিটি টু তোমাদের পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তো এই দুটি ধাপে তোমাদের নিয়োগটি এখানে করানো হবে এবং এখানে তারপর তোমরা যদি সিবিটি টু পাস করে যাও তারপর তোমাদের মেডিকেল এক্সাম রয়েছে, তারপর তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন, এভাবে নিয়োগটি করানো হবে। এবং কিছু যে পোস্ট রয়েছে চারটি পোস্টের মধ্যে যে পোস্ট রয়েছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ কমার্শিয়াল যে কাম টিকিট ক্লার্ক রয়েছে এই পোস্ট এবং অ্যাকাউন্টস কাম যে কাম টাইপিস্ট রয়েছে এই পোস্টে, দুটোর পোস্টের ক্ষেত্রে অবশ্যই তোমাকে এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। তো এভাবে তোমাদের নিয়োগটি করানো হবে বিভিন্ন ধাপে। তো অবশ্যই তোমরা একবার বিজ্ঞপ্তি ভালোভাবে চেক আউট করে দেখে নাও কোন পদে কেমনভাবে নিয়োগটি করানো হবে, দেখে আবেদন করবে। তো তোমার জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, রেলওয়ের তরফ থেকে তোমাদের তিন হাজার প্লাস শূন্য পদে নিয়োগের একটি আপডেট চলে এসেছে। তো তোমরা যারা রেলে চাকরি অপেক্ষা ছিলে তোমার জন্য সুবর্ণ সুযোগ। অবশ্যই তোমরা যারা যোগ্য আবেদন করবে বন্ধুরা, এই ভ্যাকেন্সিটি আর পাবে না তোমরা, পাঁচ বছর পর তোমাদের এই ভ্যাকেন্সি এসেছে, ঠিক আছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করে নিও। তো এটাই তোমাদের আজকের এই রেলওয়ের তরফ থেকে একটি চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট তোমাদের সামনে বিস্তারিত তথ্য শেয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, মনে প্রশ্ন থাকে, কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।